আমরা সাধারণত পরিবারের একঘেয়েমি আর ঠাসা ঠাসা কাজের থেকে মনকে একটু আনন্দ দিতে পরিবারকে নিয়ে ঘুরতে যাই। আর এই ঘোরার আনন্দ যদি জীবনে বেঁচে থাকার কাল হয়ে দাঁড়ায় তাহলে তো খুবই বেদনাদায়ক।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
আমি অনেক জায়গায় ঘুরতে যাই আর তোমরাও যাও, তাই আমি তুমি সকলের সতর্কতার জন্য আজকের এই ভিডিওটা। তোমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছ এটা maharastra Pune র লোনাভালা জলপ্রপাতের ঘটনা। একই পরিবারের সাতজন সদস্য ভেসে গেল ভয়ানক এই জলপ্রপাতে। তারা ওখানে সেলফি তোলার জন্য নেমেছিল, আর তখনই হঠাৎ এই জলপ্রপাতের জলের ধারা তীব্র হতে থাকে। আশেপাশে সবাই তাদের বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু তাদের উদ্ধার করা গেল না, ভেসে গেল সবাই।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
উফ, কি ভয়ানক দৃশ্য, দেখলেই গায়ে কাটা দিচ্ছে। কথায় আছে, প্রকৃতির টান দিলে কেউ বাঁচাতে পারে না। তাই বলবো, ঘুরতে গিয়ে সবাই একটু সাবধানে থেকো, সতর্ক থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি এমন পরিস্থিতি যেন কারো জীবনে না আসে। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, আজ এটা তার প্রমাণ।